চারটা বেজে গেল, আমি এখনো বসে আছি। চারটা বেজে গেল, একটু বসি এবার। দাঁড়াও, কি বলছো? তোমার মাথা দোলানোটা কমিও, আর মাথার উপর নিচে করা মানে মাথা নেড়ে, হ্যাঁ যেভাবে বলি ওটা মনে রেখো। আচ্ছা আচ্ছা আচ্ছা, ও অত কিছু পারি না বলো তো। তুমি বলছো অনেকটা মানে তোমার মানে আমি না, তুমি অনেকটা ভুল ধরছো আমার। না কেউ তো ভুল ধরে, সবাই তো ছটার সময় একটা আপলোড করবো। তো অনেকে না সবাই লাভ দিয়ে দেয়, কেউ কিন্তু ভুলটা ধরে না। তুমি ভুলটা ধরো, খুব ভালো, সত্যিই তাই। না কেউ ভুল ধরতে হয় তো, নাহলে ঠিক হবে কি করে? আমার বর বলে এই এই ঠিক করো, হচ্ছে না হচ্ছে না, বলে আগে প্র্যাকটিস করো। ও বলে ঠিক, আমি তাহলে তুমি শিখিয়ে দাও। বলে আমি করলে তাহলে তুমি করছো কেন? আর ও বলে বলে কি ঠিক করো। ও তো দেখে তো সবার আগে ওই দেখে ভিডিওগুলো, বলে ঠিক হচ্ছে না হচ্ছে না। হ্যাঁ হ্যাঁ ঠিক করার চেষ্টা করো। ছটার সময় আপলোড করবো। হ্যাঁ একটা সত্যি বলছি রিমা, ভালো লাগছে না গো। হ্যাঁ ভালো লাগছে না। কিন্তু আমার না এখন এই যে সপ্তাহে একদিন করি তো, সেই কোনোদিন ভাবি হয়তো মানে আগে দেখো পাঁচ ঘন্টা চার ঘন্টা মানে একটা নাইট করেছি, ভালো লেগেছে, সপ্তাহে চার দিন করেছি। কিন্তু এখন এই যে কোনোদিন ভাবি তিন চার ঘন্টা, তখন আর ভালো লাগে না। কেন জানি এখন আর মানে লাইভটা বেশিক্ষণ করতে আর ভালো লাগে না। ছটার সময় আপলোড করবে, হ্যাঁ একটা টাইম মেনটেন করে করবে। জীবনে কিছু কিছু প্রশ্ন থাকে যার উত্তর কখনো মেলে না, কিছু কিছু ভুল থাকে যা শুধরানো যায় না, আর কিছু কষ্ট থাকে যা কাউকে বলা যায় না। সত্যিই তাই। হ্যাঁ হ্যাঁ দিদি ভাই ঠিক আছে, আমি দেখবো। আমার একটু দেখতে একটু রাত হবে, আমি রাত দশটা বা এগারোটার পরে দেখি জানো। পড়াতে বসি তো, মানে তখন মোবাইল নিয়ে বসে উকি মারে শুধু। তোমার খা তোমারটা খারাপ, ও আচ্ছা আচ্ছা, খারাপ হলে আমার খারাপ লাগে কেন জানিস, যাই না হলে বন্ধু বলো। আচ্ছা আরও একদিন বাড়িয়ে দাও, মানে লাইভ করবো আরও একদিন, মাথা খারাপ, কি বলছো?
আরও একদিন বাড়িয়ে দাও, মানে আমি আরও একদিন করবো, মাথা খারাপ। এটা আমি করছি মানে মানে এটা করতে হবে বা পরে হ্যাঁ, অসুবিধা হয়ে যাবে বলে আমি তার জন্য একদিন করে করছি। দুদিন দুদিন করবো, আমার মেয়ের পরীক্ষা শেষ হোক, হ্যাঁ, ডিসেম্বরের দশ তারিখে শেষ হবে। তারপর ওই ডিসেম্বরে ধরো না, ডিসেম্বরে হয়তো একটু সপ্তাহে দুদিন করব, আবার জানুয়ারি পড়লে আবার সেই কমিয়ে দেবে। ছেলের পরীক্ষা আছে ফেব্রুয়ারিতে, কাজে আমি এটার পেছনে থাকলে ওর পড়ার ক্ষতি হবে অনেকটাই। আচ্ছা, আরে কোনো সমস্যা নেই রিমা। আচ্ছা, না না, আপনার এক্সাম, হ্যাঁ আচ্ছা, ও আচ্ছা, আপনার এক্সাম নেই। হ্যাঁ, আমি তো প্রতিদিনই এক্সাম দিচ্ছি, ছেলে মেয়ের এক্সাম মানে তো আমার এক্সাম। আপনিও বেশ ছোট। আমি ছোট, হ্যাঁ আমি আমার মা বাবার ছোট, ছোট মেয়ে। মা বাবার কাছে ছেলে মেয়েরা সবসময় ছোট থাকে, আমি মা বাবার কাছে ছোট মেয়ে। ছেলে মেয়ের এক্সাম মানে আমারও এক্সাম, সেটা তো আমারও। না না, একদিনই ঠিক আছে, ওই পরীক্ষা শেষ হলে পরে আমি দেখি সপ্তাহে দুদিন একটু করব। এখন বেশি ভালো লাগে না। চাই দাঁড়াচ্ছে,
এখনো শেষ হয় নাই?
এই তো করছি, আর এই তো আর পাঁচ সাত মিনিট যাচ্ছে, করছি। এই।